এটা হইলো গাছ পাকা একটা ড্রাগন ফল। এটা কাটার সিস্টেম হইলো মুখটা আলাদা দিয়া চার টুকরো করবেন চাকু দিয়া, তা হাতে আর ময়লা হয় না।
হুম।
এটা গাছ থেকে সংগ্রহের সিস্টেম, এই যে কাটার সিস্টেম।
গ্রহণ হলে
চলে যায়।
এটাকে ফালাই দেন এগুলো করে।
পুরান পাতাগুলা
ওয়েটটা কতটুকু হয়, কত গ্রাম পর্যন্ত?
হুম। হ্যাঁ।
মাসের প্রথম দিকে শুরু হয়, নভেম্বরের মাসে দুটো ফল দিতে থাকে। কিন্তু এটার মধ্যে আমি ওই পর্যাপ্ত খাবার, জৈব সার দিতে হবে। জৈব সারের কারণ হচ্ছে এটা শক্ত এবং প্রশস্ত।
এটা এখনো পাকে নাই, তবে আগামী দিন ফুল পাকে যাবে।
এটা যত শক্ত প্রশস্ত হইব ফলক বেশি হইব। এক বছর এদিক সেখানে থাকবে, কিন্তু ফলটা কাটবেন।
হুম।
তারা কোনো
হুম।
যদি রোদ্র থাকে, বৃষ্টি হলে একটু সময় বেশি বসে, তাপমাত্রা পড়লে
ওই জন্যই নভেম্বর থেকে
না হয় না। অনেকে কোরআন দেখছি লাইট দিয়ে দিলে দৈর্ঘ্যটা বাড়ায়, তাহলে ওই লাইটটার উদ্দেশ্য হলো দিলে দৈর্ঘ্য বাড়ানো।
লাইট দিয়ে হ্যাঁ,
আর শীতকালে দিলে দৈর্ঘ্য কম।
হ্যাঁ, আমি দেখছি লাইট লাগাইছে।
পাওয়া যায়।
আচ্ছা।
না।
চোখে লাগবে বুঝছো?
কি জানি কয়, ম্যানগ্রোভ যেটা আমরা প্রথমে দিলেই হয়, যেমন ম্যানসার অনেকটাই সহজ। এবং এটা কিন্তু এখন ড্রাগনের ফলের গুণাগুণ সম্পর্কে মানুষ জানতো না, এখন কিন্তু এটা।
অনেক কথা বলছে যে জানে না তো, কয় এটা কি লাগাইতেছে, এটা তো আমরা কোথাও দেখি নাই। এখন না সবাই বুঝতে আরে ওই সময় এটা ড্রাগন ছিল, এখন বলতেছে। যখন এটা আমরা উদ্বোধন করছি তখন তো কেউ জানে না এটার নাম যে ড্রাগন ফল, কেউ এত টাকা দিয়ে খায়ও না, জানেও না। কিন্তু এখন চলতে চলতে খাইয়ে দেখে মজাই লাগে, এখন সবাই নিতেছে, এলাকা বিক্রি করতেছে, আবার পাইকারি নিমসারে বিক্রি করতেছি। 20 সালে ওইটা বাড়ানো হয়েছে, প্রথম তো 700 টাকা কেজিও বিক্রি হয়েছে, এখন তারপর চলে আলহামদুলিল্লাহ। আমরা এই জায়গা থেকে অনেকে চারা নেওয়া প্রায় আমরা মতোই দুই জায়গা হয়েছে, একটা হইলো নবাবপুর আর একটা হলো এই যে রানীর চড়া, এই দুইটা বাগান করছে আমরা এই জায়গাতে চারা নিয়ে।
ওই বাগানটা তো করছে আমার চাচা, এই ফলটাও অনেকটাই ভালো ভালো, তার ভিতরে এলাকার মানুষও কেনাকাটা করতেছে, এটার মূল্যায়নটা অনেকটাই ভালো। তো আমরাও একটু করার চিন্তা নিছি, ইনশাআল্লাহ আগামী বছরে আমরা হয়তো সম্পূর্ণ করবো আর এই কাজটা। তো যাই হোক, ফলটার মান অনেকটাই ভালো, গ্রামবাসী নিতেছে, উনিও শহরে নিমসারে ঢাকা এদিকে সেদিকে চালান দিতেছে, মোটামুটি অনেক টাকায় দেখতেছি, প্রচুর প্রচুর আয়।
এখানে যে ফল সংগ্রহ করা হয় এটা বেশিরভাগ কীটনাশক মুক্ত এবং ফরমালিন মুক্ত, এবং এটা স্বাদে গুণে অন্যান্য যে ড্রাগন ফল বাজারটা আমরা কিনে খাই ওইটার চেয়ে এটা বেশ একটু ভালো মনে হয়েছে আমাদের কাছে। তো আমিও এগুলো থেকে কিনে নেওয়ার জন্য অনেককে আহ্বান করব যে এখানে এই ফরমালিন মুক্ত এবং সতেজ ড্রাগন ফল এখানে পাওয়া যাবে।
আপনারা এখান থেকে নেবেন এবং আপনারা প্রত্যেকেই যথাসাধ্য এই বাগান উদ্বুদ্ধ করার জন্য উৎসাহ বোধ করবেন, এই আশা আমি ব্যক্ত করছি।
চান্দিনা উপজেলায় বর্তমানে ৫.৫ একর জমিতে ড্রাগন আবাদ হচ্ছে। যেমন জোয়াগ ইউনিয়নে আছে, তারপরে পৌরসভায় আছে এবং অন্যান্য ইউনিয়নেও ছোট পরিসরে বিভিন্ন চাষি ড্রাগন আবাদ শুরু করছে। এই যে বর্তমানে যে বাগানটা আমরা আসছি এটা হচ্ছে মাইজখার ইউনিয়নে। এটা সেলিম খান নামে একজন অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী, উনি এই বাগানটা সৃজন করেছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখন প্রতিটা গাছেই অনেক সুন্দর ফলন এবং এই ড্রাগনের বাজারে এই ইদানিং দেখা যাচ্ছে যে টনিক ব্যবহার করার কারণে এক ধরনের নেতিবাচক প্রভাব সৃষ্টি হয়, মানে ড্রাগনের স্বাদের পরিবর্তন আসে। কিন্তু আমার এই চাষি অত্যন্ত ভালো এবং উনি হচ্ছে কোনো ধরনের টনিক ব্যবহার করে না, তাই বিধায় ওনার ফলগুলা বাগান থেকে অধিকাংশ বিক্রি হয়ে যায় এবং বাজারে নিলেও উনি খুব ভালো মূল্য পাচ্ছে এবং এই ড্রাগন বাগান করে উনি সফল। এই সফল চাষিদের দেখে অন্যান্য চাষিরাও বর্তমানে ড্রাগনের চাষে উদ্বুদ্ধ হচ্ছে।